ডিপ্রেশনে ভুগছেন পেরেশানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নাফরমানি করেছি কত সীমালঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টোকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে করছি কখনো নিলัจ্জ কাজ করব না আপনার নাফরমানি করব না আপনি আমার গুনাহ পাপটা maaf করে দেন গুনাহ পাপটা maaf করে দেন আমাকে পাপ থেকে বাঁচায় রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাযত করেন আপনি হেফাযত না করলে আমি নিজে নিজে বাঁচতে পারবো না মালিক আপনি রহম করেন আল্লাহ সাথে কিছু কথা বলেন আল্লাহর কসম সলহাতু সল্লি মুদি দিল খরাজ আজমুদে এক জামানা খাকিবাশ পাথর হয়ে বহু দিন ভাই একটু সাথে কথা বলেন চোখের পানি ফেলেন দোয়া করেন বিশেষ করে বহর রাতের দোয়া He's full of means, by